আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আগামী সপ্তাহের জন্য একটা কনক্রিট অ্যানালিসিস দেওয়ার চেষ্টা করব, যেখানে আমাদের ইন্ডেক্সের অ্যানালিসিস থাকবে। পাশাপাশি অনেকেরই একটা অভিযোগ আছে যে আসলে আমার গ্রুপটাতে যেহেতু এখন আর জয়েন হওয়া যাচ্ছে না, তিন মাসের জন্য গ্রুপ ক্লোজড হয়ে আছে, তো যারা আসলে জয়েন হইতে পারেন নাই তারা একটা অভিযোগ দিয়েছেন যে আপনি ফি বাড়াচ্ছেন, লোক জয়েন করালেন নাই। ঠিক আছে, আমি সব কিছু অ্যাকসেপ্ট করতেছি, বাট তাদের মূল কমপ্লেনটা ছিল যে ভিডিওর মাধ্যমে হলেও আমাদেরকে অন্ততপক্ষে কিছু ট্রেডিংয়ের জন্য প্ল্যান দেন, যেগুলো আমরা আপনারটা দেখে দেখে এক্সিকিউট করব না, এটা আগেই বলে রাখতেছি। বাট আমার ওই ট্রেডিংয়ের প্ল্যানগুলোকে আপনি আপনার মতো করে নোট ডাউন করবেন, আপনি আপনার ওয়াচ লিস্টে নিয়ে আসবেন এবং পরবর্তীতে আপনি আপনার মতো করে অ্যানালিসিস করে মার্কেটে যদি সেটার রিফ্লেকশন ঘটে তাহলে সেটা দেখে নিজের বুদ্ধি বিবেচনায় সিদ্ধান্ত নিয়ে আপনি আপনার ট্রেড এক্সিকিউট করবেন। অর্থাৎ আপনি আমার গ্রুপে থাকেন কিংবা না থাকেন সেটাই শোনা, বাট আমি আপনাকে ট্রেডিংয়ের প্ল্যান দেওয়ার মাধ্যমে হেল্প করার চেষ্টা করব, যাতে করে আপনি নিজে আপনার ট্রেডিং প্ল্যান ব্যাক টেস্ট করে নিজের সিদ্ধান্তটা নিজে নিতে পারেন। That's it, এর বাইরে কোনো কিছু না। প্রথমে একটু ইন্ডেক্স নিয়ে কথা বলি, তারপরে স্টকে আসবো। ইন্ডেক্সের ক্ষেত্রে গত সপ্তাহের গত বৃহস্পতিবার আমি আপনাদেরকে লজিক দিয়ে বুঝিয়ে বলেছিলাম যে কেন আসলে আমরা মার্কেটটা নিয়ে একটু এখন পজিটিভ হইতে পারি, কতদিনের জন্য হব, কোথায় গিয়ে বাধাপ্রাপ্ত হবে সেগুলো পরের পার্ট, বাট আপাতত নিচে পড়বে না বা আপাতত একটা সাপোর্ট নিতে পারে বা আমরা ট্রেড করতে পারবো, ট্রেডেবল হবে, যেটা গত এক দেড় মাস যাবত ট্রেডেবলই ছিল না। সো এইটা হচ্ছে মূল কথা। সো গত ভিডিওর ওই আপডেটে কোন পর্যন্ত যাবে সেটা নিয়ে আমি কথা বলি নাই, বাট কোথায় থামবে সেটা নিয়ে আপনাদেরকে একটা ধারণা দেওয়া হয়েছিল। সো যেহেতু গত এক সপ্তাহ সেই অনুযায়ী আমরা একটা রিফ্লেকশন দেখতে পেয়েছি, আগামী এক সপ্তাহে কেমন হতে পারে বা কোন দূর পর্যন্ত যেতে পারে সেটার একটা কনক্রিট আইডিয়া দেওয়ার চেষ্টা করছি, এর বাইরে কোনো কিছুই না। প্রথমত আমার যেটা ধারণা, এটা হইতে পারে, ওটা হইতে পারে, এটা হইলে ওইটা হবে, এরকম কিছু বলতেছি না। আমি যেটা বলতেছি, মার্কেট পাঁচ হাজার দুইশো সত্তরের আশেপাশে পর্যন্ত আপাতত উঠার একটা পসিবিলিটিস থাকবে। এটা পাঁচ হাজার দুইশো পঁচাত্তর হইতে পারে, এটা পাঁচ হাজার দুশো ষাট, পাঁচ হাজার দুশো পঞ্চান্ন হতে পারে, পনেরো বিশ পয়েন্ট কম বেশি হতে পারে। আমি সেটা বলছি না যে স্পেসিফিকভাবে এই পয়েন্ট পর্যন্ত যাবে, সেটা বলা পসিবলও না। একটা জিনিস পেলেন। এবার দ্বিতীয়ত আপনার জানতে হবে এমন কোনো কিছু হওয়ার পসিবিলিটিস আছে কি না যেটার মাধ্যমে আরেকটু নিচেও নামতে পারে, সেইটা আপনি বুঝবেন কিভাবে? এটা হচ্ছে আপনার দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নে আসতেছি। দ্বিতীয় প্রশ্নের উত্তর হচ্ছে আপনি শুধু খেয়াল রাখবেন মার্কেট যাতে কোনোভাবেই অন্ততপক্ষে এই লেভেলটার নিচে আর না নামে। মার্কেট যদি এই লেভেলটার নিচে, আমি আরও আপনাকে সেফ সাইডে নিয়ে যাই, বেসিক্যালি এই সবুজ বক্সটা আসলে এই সবুজ বক্সটার নিচে যদি মার্কেট না নামে তাহলে মার্কেট এখান থেকে উপরের দিকেই যাবে। এখন মার্কেট এখানে আগামী রবিবারে কারেকশন করলো না রবিবারে সবুজ হইলো সেইটা ফ্যাক্ট না, কারণ উপরে ওঠা নিচে নামা, উপরে ওঠা নিচে নামা, এইটা সুইংয়ের একটা অংশ। মার্কেট এইভাবেই মুভ করে। সুতরাং রবিবারে সবুজ হলো নাকি রবিবারে লাল হলো সেটা কোনো ফ্যাক্ট না। আপনি শুধু খেয়াল রাখেন নিচের দিকে এই সবুজ সাপোর্ট যে জোনটা আছে এই জোনটার নিচে যাতে মার্কেট না যায়। এবং আমার ব্যক্তিগত অবজারভেশন হচ্ছে মার্কেট আপাতত এই সবুজ জোনটার নিচে যাবে না, যেতে পারে, যেতেও পারে, আমি এগুলো বলতেছি না, আমি আমার ধারণাটা বলতেছি। আমার ধারণা আপাতত মার্কেট এই সবুজ জোনটার নিচে যাবে না। এবং গত সপ্তাহের বৃহস্পতিবার থেকে শুরু করে পুরা সপ্তাহ দুই একদিন পর পরই আমি আপনাদেরকে ফেসবুকে পুরো পয়েন্ট বাই পয়েন্ট আপডেট দিয়ে দিয়ে বুঝিয়ে বলার চেষ্টা করছি যে কেন সাপোর্ট নিতে পারে, কোথায় সাপোর্ট নিতে পারে। এবার তিন নম্বর প্রশ্নের উত্তর দিব যে এখান থেকে বাড়ার এক্সপেকটেশন আমি কেন করতেছি, এইটাও বোঝা জরুরি। আমি একজন অ্যানালিস্ট, আমি বিনিয়োগের অ্যাডমিন, এজন্য আমি বললাম যে এটা বাড়তে পারে, এই জন্য বাড়বে, ব্যাপারটা মোটেও কিন্তু এরকম না। টেকনিক্যাল চার্টের ব্যাক এন্ডে লজিক থাকতে হবে এবং সেই লজিকটা আপনি যখন জানবেন আপনাকে মেলাতে হবে যে এটা আসলে আপনার সাথে ম্যাচ করতেছে কিনা। যদি ম্যাচ করে তাহলেই সেই অ্যানালিসিসটা আপনার জন্য ফলো করার জন্য উপযোগী, আদারওয়াইজ ওই অ্যানালিসিসের কোনো ভিত্তি নাই, কারণ ভবিষ্যৎবাণী দিয়ে মার্কেট চলে না আর ভবিষ্যৎবাণী করাও পসিবল না। আসেন আমি আপনাকে একটু লজিকটা দেখাই যে কেন আমি বলতেছি মার্কেট এখান থেকে আপাতত উঠবে, পরবর্তীতে কি হবে সেটা পরেরটা পরে। আমি আপনাদেরকে মানে প্রায়ই বলি এবং খুব স্ট্রংলি রেকমেন্ড করে বলি যে হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নটা একটু শিখেন। হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন প্যাটার্নটার প্রতি আপনি একটু ব্যাক টেস্ট করেন, ঘন ঘন ব্যাক টেস্ট করেন। তা আমি আপনাকে একটু একদম ডিপে নিয়ে যাই, একদম ডিপে নিয়ে যাই, যেটা হয়তো বা আপনি সচরাচর দেখার সুযোগ পাবেন না। মার্কেট যখন একদম টপটা তৈরি করছিল, এই টপটা তৈরি করার পর মার্কেট ফার্স্ট ব্রেকডাউনটা যে দিছিল সেইটাও শুরু করছিল একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নের মধ্যে দিয়ে। ব্রেকডাউন করলো, রিটেস্ট করলো, তারপরে টানা পতন। আমি পনেরো মিনিটে একদম ছোট টাইম ফ্রেমে আপনাকে একদম ক্ষুদ্র পয়েন্ট অফ ভিউ থেকে দেখালাম যে কোথা থেকে পতন শুরু হয়েছিল। এবার আমি যদি আপনাকে একটু থার্টি মিনিটস টাইম ফ্রেমে বা আমি যদি আপনাকে ওয়ান আওয়ার টাইম ফ্রেমেও দেখাই, তাহলে দেখবেন পরবর্তীতে এইখানে আরেকটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন এখানে ফর্ম করছে এবং এই হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নটা ফর্ম করার পর এই যে ব্রেকডাউন করছে, এই যে রিটেস্ট করছে, তারপর এই যে আবার ফল করছে, এই পর্যন্ত রিফ্লেকশনটা ছিল এই হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নের কারণে। আসেন এইবার আবার আপনাদেরকে আরও বড় টাইম ফ্রেমে, মানে এক ঘন্টার টাইম ফ্রেমে আরও বড় পরিসরে দেখাই। এইখানে দেখেন যে ঘটনাটা ঘটছে, এইখানেও আপনি দেখতে পাচ্ছেন এই যে শোল্ডার, হেড, শোল্ডার, ব্রেকডাউন এবং এই যে পতন, এই পর্যন্ত ব্রেকডাউনটা হয়েছে বা এই পতনটা হয়েছে এই হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নের কারণে। মানে আপনি যদি মনে করেন যে কি বলেন এগুলো, হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নের কারণে কোনোদিন পতন হয়, পতন তো হয়েছে পলিসি চেঞ্জের কারণে, পতন তো হয়েছে বিসেক থেকে নেগেটিভ নিউজ দেওয়ার কারণে, পতন তো হয়েছে গ্যামলারদের জরিমানা করার কারণে, এক্সেট্রা এক্সেট্রা। হ্যাঁ, আসলে পতন ওই কারণগুলোতেই হয়, পতন কখনো চার্টের কারণে হয় না। চার্ট হচ্ছে আপনার ম্যাপ, যেই রোড ম্যাপটা দেখে দেখে আপনি আসলে ওই পতনগুলোকে ফলো করতে পারবেন। এই কারণে আমি আপনাকে দেখালাম যে আপনি যদি এই হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নগুলো টাইম টু টাইম এইখানে একবার ধরতে পারতেন, এখানে আরেকবার ধরতে পারতেন, এখানে তৃতীয়বার ধরতে পারতেন। আমি যেমন এইখানে কিন্তু সেল করতে পারিনি, এখানে কেউই ওই পনেরো মিনিটেরটা থেকে সেল করে না।
এইখানে আমার একটা সেল ছিল হাফ পোর্টফোলিও, এবং এইটা ব্রেকডাউন করার সাথে সাথে ফুল পোর্টফোলিও সেল ছিল। সো এইটা অনেকের ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল, যদি আপনি এটা দেখেন, আপনি যদি জিনিসটা খেয়াল রাখেন তাহলে আপনি এটা অ্যাপ্লাই করতে পারবেন। এবার তাহলে একটু উল্টা করে দেখি, আমি যদি আবার পনেরো মিনিটের টাইম ফ্রেমে যাই, আমি আসলে হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন অর্থাৎ reverse head and shoulder pattern তৈরি না হওয়া পর্যন্ত উত্থান শুরু হয়েছে এটাকেও কনক্রিটভাবে ধরে নিতে পারি না, এটা আমার ব্যক্তিগত বদভ্যাস বা যেটাই বলেন না কেন। সো এইখানে যদি আমি আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনি দেখতে পাবেন এইখানে আবার সেম একটা ঘটনার রিফ্লেকশন আমরা দেখতে পাচ্ছি। মোটা দাগে যদি বলি, shoulder, head, shoulder, breakout, retest, এবং আমার ধারণা মার্কেট পজিটিভ হওয়া শুরু করবে। এই লেভেলের নিচে হয়তো বা মার্কেট নাও নামতে পারে, একান্নশোর নিচে। আবারও বলছি, রবিবার দিন যদি লাল হয়ও আমার ব্যক্তিগত ধারণা এই একান্নশোর নিচে মার্কেট নাও নামতে পারে, কারণ chart pattern, classic chart pattern, এটা কোনো অ্যাডভান্স কোনো কিছু আমি বলতেছি না, একদম ক্লাসিক প্যাটার্ন মানে হচ্ছে কি ওই যে ভিন্টেজ টাইপের বাইক বা অ্যাক্সেসরিজ থাকে না, যেগুলো আসলে অনেক আগে থেকে চলতেছে বাট এখনও পপুলার, ওটা মানে কেউই ছাড়তে পারে না, কারণ ওইটার মানে পপুলারিটি এত বেশি, ওইটার ঐতিহ্য এত বেশি যে ওইটা আসলে যুগের পর যুগ কাজ করে। সো টেকনিক্যাল অ্যানালিসিসের অনেক কনসেপ্ট চেঞ্জ হয়, আপডেট হয়, এসএমসি আসছে, আইসিটি আসছে, কিন্তু কিছু জিনিস থেকে গেছে ক্লাসিক চার্ট প্যাটার্ন নামে, যেগুলো আসলে মার্কেটে বারবার বারবার রিফ্লেকশন দেখা যায়। তো এনিওয়ে, এই ছিল আমার ব্যাক এন্ডের লজিক, যেটা আসলে সচরাচর কেউ কাউকে বলে না, বাট আমি আপনাকে পাবলিকলি দেখালাম। আপনি যদি এই লজিকটাকে বিলিভ করেন বা আপনার সাথে ম্যাচ করে, আপনি অবজার্ভ করতে পারেন। এবং আমি বিলিভ করি মার্কেট আগামী সপ্তাহ শেষ হতে হতে, আগামী এক সপ্তাহ, সাত দিন, দশ দিন, বারো দিনে হয়তো বা মার্কেটকে আমরা পাঁচ হাজার দুইশো সত্তর পয়েন্টের আশেপাশে পর্যন্ত দেখলেও দেখতে পারি। এখন যদি বলেন কত দূর পর্যন্ত উঠবে, এই প্রশ্নগুলো যে আপনারা করেন এটা আপনাদের ভুল, এবং আপনাদের এই প্রশ্নগুলোর কারণে কিছু কিছু অ্যানালিস্ট আসলে ভুলভাল মেসেজ দেওয়া শুরু করে। কারণ আসলে আমিও জানি না, উনিও জানে না মার্কেট এক্স্যাক্টলি কত পর্যন্ত যাবে, মার্কেট এক্স্যাক্টলি কোথায় থেকে কোথায় এসে পড়বে, এগুলো নিয়ে কথা বলা উচিত না। আপনি ছোট ছোট করে, মানে আগামী সাত দিন কি হইতে পারে, তারপরের সাত দিন কি হইতে পারে, সিচুয়েশনাল বেসিসে জিনিসটাকে অ্যানালিসিস করে একটু কয়েকদিনের ফোরকাস্ট দিয়ে দিয়ে প্লে করতে থাকেন, ফলো করতে থাকেন, এইটা বেটার রাদার দেন আপনি বলে দিবেন এখনই মার্কেট এখনই হায়ার হাই হবে, মার্কেট আবারও পড়বে। এগুলো আসলে ভবিষ্যৎবাণী টাইপের কথাবার্তা, এগুলো বিশ্বাস করেন না। লজিক দিয়ে, সেন্টিমেন্ট দিয়ে না, লজিক দিয়ে মানে কাজ করেন এবং ফলো করেন যে আসলে কিভাবে মুভ করে। এবার আসেন আমি কিছু স্টকের চার্ট নিয়ে কথা বলবো, বাট তার আগে আমি বলে নিচ্ছি, আমি গত সপ্তাহে একটা ভিডিও তৈরি করেছিলাম যেখানে বিকন ফার্মা, নাভানা ফার্মা, মনোস্পুল, তারপর কি ছিল হাক্কানি, এরকম চার পাঁচটা শেয়ার ছিল, যেই শেয়ারগুলো দিয়ে আপনাদেরকে একটা সেফ ট্রেড প্ল্যান কিভাবে করা উচিত, কি জিনিসগুলো বিবেচনা করবেন, ইপিএসটাকে কিভাবে মেজার করবেন, সেই জিনিসগুলো আপনাদেরকে বিস্তারিত গত সপ্তাহে আলোচনা করা হয়েছে। এর মধ্যে একটা শেয়ারই ছিল যেটা ছিল ট্রেডারদের জন্য রিকমেন্ডেড এবং এটার নাম ছিল হাক্কানি পুল, কারণ এটা high risk high gain share. তো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে আগেই যে লেখা থাকে না সংবিধিবদ্ধ সতর্কীকরণ, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ঠিক তেমনিভাবে আজকের ভিডিওতে এই মোমেন্টে আমি আপনাদেরকে একটা সংবিধিবদ্ধ সতর্কীকরণ দিচ্ছি, যেই সতর্কীকরণের মানে হচ্ছে এখন আজকের ভিডিওতে যেই শেয়ারগুলো এর পরবর্তীতে আগামী কয়েক মিনিট আলোচনা করা হবে, এই শেয়ারগুলো সেফ ট্রেড প্ল্যান না, এই শেয়ারগুলোতে আপনার ট্রেড করা উচিত হবে না, এই শেয়ারগুলো আপনার জন্য ঝুঁকিপূর্ণ হইতে পারে। কিন্তু যদি আপনি অ্যাকচুয়ালি একজন ট্রেডার হন, যদি আপনি ফান্ড ম্যানেজ করতে পারেন, যদি আপনি স্টপ লসের পার্সেন্টেজটা বুঝে ট্রেড নেন এবং যদি আপনি স্টপ লস টাইমলি কোনো ধরনের ইমোশনকে কাজে না লাগিয়ে ডিরেক্টলি স্টপ লস হইছে মানে স্টপ লস, এই জিনিসটা ফলো করতে পারেন, তাহলে এই পরবর্তীতে যে তিনটা স্টক নিয়ে আমি এখন কথা বলবো, এই তিনটা স্টক আপনি আপনার ওয়াচ লিস্টে নিয়ে আসতে পারেন। আপনার মতো করে আপনি এরপর অ্যানালিসিস করবেন। আমার অ্যানালিসিসকে বিশ্বাস করে এইটার উপর ভিত্তি করে কোনো ধরনের ট্রেড এক্সিকিউট করবেন না। আমি কোনো ধরনের লাইবিলিটি নিব না, বাড়বে না কমবে, বাট আমি যেটা মনে করতেছি এবং যেটা দেখতে পাচ্ছি আমার নলেজ অনুযায়ী আমি আপনাকে ডিসক্রাইব করব। এরপরে জাজ করার দায়িত্ব আপনার, সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনার। আমি আবারও বলতেছি, এগুলো হাইলি রিস্কি রিস্কি ট্রেড। এবার আসেন, প্রথমে যে শেয়ারটা, এটা একটা জেড ক্যাটাগরির শেয়ার, পেনিনসুলা। সো এটা নিয়ে কথা বলার মূল কারণ হচ্ছে যে আমি ক্লাসিক চার্ট প্যাটার্ন ভালোবাসি। যতই মানুষ অ্যাডভান্স হোক, যতই আইসিটি আসুক, যতই আপনারা অ্যাডভান্স টেকনিক্যাল অ্যানালিসিসের প্রতি ফোকাসড হন, আমি ক্লাসিক পছন্দ করি এবং ক্লাসিকই আমার কাছে মনে হয় বেশি এফেক্টিভ আমার ব্যক্তিগত অভিজ্ঞতা অনুযায়ী। সো এইখানে আমি একটা বুলিশ পেনান্ট প্যাটার্ন, মানে খুব সুন্দর একটা প্যাটার্ন যেটা আমি খুব মানে প্রমিনেন্টলি ফলো করতে পারি এবং বিলিভ করি, তো সেই প্যাটার্নে ব্রেকআউট করছে এবং একটা huge huge strong moving average এখানে তাকে মানে সাপোর্ট দিচ্ছে। একটা লম্বা ডাউন ট্রেন্ড ছিল, প্রতিবার সুইং হাই ক্রিয়েট করতে গিয়ে এই মুভিং অ্যাভারেজে ব্রেক খেয়ে মানে বাধাপ্রাপ্ত হয়ে নিচে পড়ে গেছে। পরবর্তীতে এই মুভিং অ্যাভারেজ ব্রেকআউট করছে, নিচে এসে লিকুইডিটি নিছে, তারপর সে ক্লাসিক চার্ট প্যাটার্ন ফর্ম করছে, সলিড ব্রেকআউট করছে, স্টকটি জেড ক্যাটাগরিতে ছিল এবং জেড ক্যাটাগরি থেকে সে ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে। এবার আপনি যদি এই স্টকটার মধ্যে যান, এর ফান্ডামেন্টাল ডেটার মধ্যে যান, তাহলে আপনি দেখবেন কোথায় পেনিনসুলা, পেনিনসুলা, তাহলে আপনি দেখতে পাবেন যে এই স্টকটা রিসেন্টলি যে ইপিএসটা ডিক্লেয়ার করছে, ইপিএসটা হঠাৎ করে অনেক বছর পর, মানে অনেক ধারাবাহিক অনেকগুলো ইপিএস দেওয়ার পর পজিটিভ আসছে এবং ভালোই পজিটিভ আসছে, ছেচল্লিশ পয়সা পজিটিভ আসছে এক কোয়ার্টারে, ছেচল্লিশ পয়সা পনেরো টাকা স্টকের জন্য ভালো। কারণ যদি এটা কন্টিনিউ রাখতে পারে, আমি বলতেছি না কন্টিনিউ রাখবে কিনা, যদি রাখতে পারে তাহলে ইপিএস হয়ে যায় প্রায় দুই টাকা। সো দাম অনুযায়ী খুব ভালো অবস্থানে আছে। ন্যাপ সাতাইশ টাকা, ন্যাপ খারাপ না, একটা সময় ন্যাপ আরও বেশি ছিল, বাট সাতাইশ টাকা it's okay. এখন এই স্টকটা শূন্য দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে, অ্যাপ্রুভাল হয় কিনা, এটা ক্যাশ ডিসবার্স করে কিনা, এগুলোর উপর বেস করে এই স্টকটা কিন্তু বি ক্যাটাগরিতে ব্যাকও আসতে পারে। বাট আমি ওইগুলা নিয়ে কথা বলতেছি না, যেটা আনসার্টেইন সেটা আনসার্টেইন, ওইটা এখন বলে কোনো লাভ নাই। এখন পর্যন্ত আমি যেটা দেখতে পাচ্ছি এই স্টকটার মধ্যে স্মার্ট মানি এঙ্গেজড, সিঙ্গেল আমার এই কথাটা বোঝার চেষ্টা করেন, এই স্টকটার মধ্যে স্মার্ট মানি এঙ্গেজড। এবং যদি এই রেড ক্যান্ডেলটার পরে প্রাইস ফল করতো, যদি এই রেড ক্যান্ডেলটার পরে প্রাইস ফল করতো, তাহলে আমি কোনোদিনও আমাকে মানে কেউ পুশ করলেও আমি স্টকটা নিয়ে কোনো পাবলিক ভিডিওতে কথা বলতে আসতাম না, কারণ এই স্টকটার পরে এখানে সেল জেনারেট হওয়ার হিউজ পসিবিলিটিস ছিল। বাট যখন যবে মাত্র এই শেয়ারের যে টপ পয়েন্টটা আছে এই পয়েন্টটা ব্রেকআউট করছে, তখন আপনাকে মানে যদি আপনার টেকনিক্যাল নলেজ ভালো থাকে বা আপনি যেভাবে অ্যানালিসিস করেন সেটা যদি আমার সাথে ম্যাচ করে, তাহলে আপনার বোঝা উচিত বা বোঝার কথা যে এইখানে স্মার্ট মানির কল আছে যে সে প্রাইসটাকে আরও উপরে নিতে চায়। বাকিটা আমি জানি না, বাকিটা স্টপ লসও হইতে পারে। স্টপ লস যদি কোনো কারণে হয় তাহলে স্টপ লস ধরতে হবে আপনাকে তেরো টাকা ষাট পয়সার নিচে।
এবার আপনি যদি তেরো টাকা ষাট পয়সাকে স্টপ লস ধরে আগামীকালকে প্রাইস একটু নিচে আসলে, চোদ্দো টাকার ঘরে আসলে মনে করেন যে এতটুকু স্টপ লস হইলে আপনি দিতে পারবেন, তাহলেই শুধুমাত্র এই স্টকটার দিকে আপনি নজর দিতে পারেন, আদারওয়াইজ নজর দেওয়ার কোনো কারণ নাই, রিস্ক থাকবেই থাকবে। বাট ব্যাপারটা হচ্ছে কি, high risk high gain type stock. এমনও হইতে পারে এই স্টকটার ফিউচার রেজাল্ট বা রিফ্লেকশন ডোমিনেজের মতো হবে বলে আমার একটা ধারণা, জাস্ট জাস্ট ধারণা, নাও হইতে পারে, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি না। সো ইনিশিয়ালি এই স্টকটার টার্গেট থাকবে সতেরো plus initial target, stop loss তেরো টাকা ষাট পয়সার নিচে ক্লোজ করলেই, যদি আপনি স্টপ লস না দেন এই স্টকটার দাম পাঁচ টাকা হইতে পারে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। সো ওইটা কনসিডারেশনে না রাখলে এইটা নিয়ে আপনি ট্রেড প্ল্যান করবেন না। তবে এই স্টকটা যদি ভলিউম কন্টিনিউ করে তাহলে আপনার এই মেজর লেভেলে সেল আসবে আসলে এই বিশ টাকার কাছাকাছি লেভেলে, মেজর মেজর সেল জোন, আবারও বলছি মেজর সেল জোন আসবে বিশ টাকার কাছাকাছি লেভেলে। সতেরো টাকা হচ্ছে প্রথম টার্গেট, আবারও বলছি সতেরো টাকার হচ্ছে প্রথম টার্গেট, এবং মেজর সাপ্লাই জোন বা যেখানে গিয়ে বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা খুব বেশি সেটা হচ্ছে বিশ টাকার কাছাকাছি, বিশ টাকার উপরে বলি নাই, বিশ টাকার কাছাকাছি। সো আপনি যদি এটা ইন কেস আগামী সপ্তাহে চোদ্দো টাকার ঘরে পেয়ে যান তাহলে একটা ট্রেডিং অপরচুনিটি এখানে থাকতে পারে। High risk high gain stock, stop loss ছাড়া ভুলে এটা নিয়ে চিন্তা করবেন না। সেকেন্ড যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিচ হ্যাচারি। বিচ হ্যাচারিতে আমি যেটা দেখতে পারতেছি, আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই স্টকটার একটা ট্রেডিং অপরচুনিটি আছে। এটা এটা যে ইম্পালস, এটা আমি আপনাকে কনফার্ম করতেছি না, এটা আপনি স্কিপ করেন, এটা ইম্পালসও হইতে পারে। দাঁড়ান, এখানে ব্যাপারটা এরকম, এটা ইম্পালস হইতে পারে, এটা এবিসিডিও হইতে পারে, মানে এবিসি করে নামতে পারে। ওটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, আমি কোনো যুক্তিতর্কে আপনার সাথে যাব না। আপনি যেটা বলে খুশি পান, যেটা আপনার ব্যক্তিগত অ্যানালাইসিসের সাথে ম্যাচ করে, আপনি সেভাবে চিন্তা করেন। বাট মূল থিং, মূল বিষয় যেটা, সেটা হচ্ছে স্টকটা উপরে যাবে বলে আমি মনে করতেছি, এই হচ্ছে কথা। এবং এই মনে করার যুক্তিগুলো আমি আপনাকে দেই, সেটা হচ্ছে প্রাইস অ্যাকশন পজিটিভ, রিভার্সালটা সুন্দর জায়গায় এসে নিছে, দেখেন একদম সলিড সাপোর্ট জোন, একদম ডিমান্ড জোন, এটা একদম পিওর ডিমান্ড জোন, মানে কেউ এটা নিয়ে দ্বিধা মানে দ্বিমত করবে না আপনাকে। সুইং লোর লাস্ট অপশনে এসে একদম পিনবার করে উপরে উঠে গেছে, তার মানে এটা একটা ডিমান্ড জোন। এবং ডিমান্ড জোনে যাওয়ার পর আমার যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেই পয়েন্টের আগে আমি কখনোই ট্রেড নেওয়া সাপোর্ট করি না, পছন্দ করি না, রেকমেন্ড করি না, সেটা হচ্ছে প্রিভিয়াস সুইং হাইকে উপরের দিকে ব্রেকআউট না করতে পারার আগ পর্যন্ত। কারণ এরকম হইলে অনেক সময় ফেক হওয়ার সম্ভাবনা থাকে, একদিন দুদিন বেড়ে আবার নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এবং আমাদের মার্কেটে এই ঘটনাটাই সবচেয়ে বেশি ঘটে। বাট যখন এই প্রিভিয়াস সুইং হাইটাকে সে ব্রেকআউট দেয়, তখন পরবর্তীতে নিচে নামলে সেইটা আমার ওয়াচ লিস্টে চলে আসে এবং সেটা আমার কাছে মানে পছন্দযোগ্য বা ট্রেডের চিন্তাভাবনা করার মতো উপযোগী বলে মনে হয়। সো এইখানে একটা ব্রেকআউট হইছে প্রিভিয়াস সুইংয়ের, রিটেস্ট হইছে, রিভার্সালও হইছে। এখন আমার কাছে মনে হয় যে এই স্টকটা নিয়ে ট্রেড প্ল্যান করলে করা যাইতে পারে। এই স্টকটার স্টপ লস আপনি ধরতে পারেন সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সার নিচে, সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা মানে এই যে বড় সবুজ ক্যান্ডেল, এই এটা নিচে ক্লোজ করলে এই সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সার নিচে ট্রেড প্ল্যান ধরে পঞ্চাশ টাকার ঘরে যদি স্টকটা নিয়ে কেউ প্ল্যান করে পঞ্চান্ন পঞ্চাশ একান্ন টাকার রেঞ্জে, তাহলে আমি আমার মনে হয় যে প্রথম টার্গেটটা তার এই ষাট টাকার কাছাকাছি, উনষাট ষাট টাকার কাছাকাছি প্রথম টার্গেটটা রাখতে পারে। এই যে মুভিং অ্যাভারেজটা নামতেছে, এটা দুইশো দিনের moving average, strong moving average, সেখানে বাধা একটা পাইতেই হবে। এই এই সব করে করে এই যে জোনটা আসবে এবং এখানে সাপ্লাই জোনও দেখা যাচ্ছে সুন্দরভাবে। তো তার মানে যদি পঞ্চাশ একান্ন টাকার মধ্যে পাওয়া যায় সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা স্টপ লস ধরে, সেই ক্ষেত্রে উনষাট ষাট টাকা পর্যন্ত একটা ট্রেডিং প্ল্যান এখানে থাকতে পারে। এবং এই লেভেলে যাওয়ার পরে ইন্ডেক্স যদি ফেল করে তাহলে এটাকেও সেল করতে হবে। ইন্ডেক্স যদি এই লেভেলে যাওয়ার পরে ব্রেকআউট করতে পারে বা ইন্ডেক্স যদি স্টেবল কন্ডিশন দেখায়, মার্কেটে ভলিউম যদি বাড়ে, তাহলে দ্বিতীয়বার যদি এটা ব্রেকআউট করতে পারে তাহলে একটা বড় গেইন পাওয়ার পসিবিলিটিস আছে। কারণ এখানে খুব সুন্দরভাবে উনআশি টাকা পর্যন্ত একটা গ্যাপ আছে, টুডে অর টুমোরো এই গ্যাপটা এই স্টকটা পূরণ করবে। সো এইখানে যাওয়ার পরে সেই ডিসিশনটা তৈরি হবে যে সে এইখান থেকে পরে পরের বার যে উঠবে না এখান থেকে ব্রেকআউট করে রিটেস্ট করে তারপরে উঠবে, ওইটা আমি এখন জানি না, ওইটা আমি বলতেও চাচ্ছি না, ওইটা আপনার আশা করা উচিত না। আপনি শুধুমাত্র আপাতত এই যে সাতচল্লিশ পঞ্চাশ স্টপ লস কত কমে কেনা যায় এবং এই যে উনষাট টাকা ষাট টাকার পর্যন্ত একটা টার্গেট জোন রেখে এইটুকু যদি হয়, এখানেও কিন্তু প্রায় সতেরো আঠারো পার্সেন্টের একটা ট্রেড প্ল্যানের জায়গা আছে বলে আমি দেখতেছি। বাট এগেইন এগুলো রিস্কি ট্রেড, এগুলো ফান্ডামেন্টাল স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ার না, ইপিএস যতই পজিটিভ দেখ আপনাকে অবশ্যই অবশ্যই স্টপ লস মেনটেন করে প্ল্যান করতে হবে। এবার আমি লাস্টে যে স্টকটা নিয়ে কথা বলবো, এইটা সবচেয়ে বেশি আপনার কি বলবো মানে তর্ক বিতর্ক করার মতো স্টক, এবং এইটা নিয়ে কথা বলতে গেলে আমার বিরুদ্ধে অনেক কমেন্টও আসতে পারে, তবুও আমি আপনাদের দেখাচ্ছি, কারণ আমার কাজ অ্যানালিসিস প্র্যাকটিস করা এবং অ্যানালিসিসের রিফ্লেকশনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা, এর বাইরে কোনো কিছুই না। আমি কিন্তু এই শেয়ার কি আমি আগেই বলতেছি, আমার হোল্ডিংয়ে খান ব্রাদার্স নাই এবং আমার খান ব্রাদার্স কেনারও এই মুহূর্তে কোনো পরিকল্পনা নাই, কারণ আমি দেখতে পাচ্ছি আমার সামনে ফান্ডামেন্টাল শেয়ারেরও অনেক অপরচুনিটি আছে, যেগুলোতে আমি যদি একটাতে ট্রেড ঢুকি আমাকে টেন পার্সেন্ট দিবে, ওই টেন পার্সেন্ট যদি আমি বুক করে ফেলি আমার হাতে আরও অল্টারনেট অপশন আছে অন্য সেক্টরে যেটার প্রাইস তুলনামূলক কম এবং ওইটাতে সুইচ করে পরবর্তীতে ওখানেও আবার টেন পার্সেন্ট পাওয়ার একটা পসিবিলিটিস আছে। সো আমি যদি রিস্ক নিতে না চাই তাহলে আমি হয়তো বা এদিকে এদিকে আসবো না। বাট আমি জানি না আপনার কন্ডিশন কি, আপনি হয়তো বা আমার চাইতে এগ্রেসিভ ট্রেডার, আপনার হয়তো বা রিস্ক নেওয়ার ক্যাপিটাইট আছে, আপনি হয়তো স্টপ লস ম্যানেজ করতে পারবেন যদি পারেন, আদারওয়াইজ ওই যে সংবিধিবদ্ধ সতর্কীকরণ, এখান থেকে একশো হাত দূরে থাকুন। তো আমার একটা প্র্যাকটিস আছে, সেটা হচ্ছে আমি আমার প্রিভিয়াস উইনিং ট্রেডগুলোকে মনে রাখার চেষ্টা করি এবং সেইটার রিফ্লেকশন আমি পরবর্তীতে বিভিন্ন স্টকের চার্টের মধ্যে খুঁজতে থাকি। আমি আপনাদেরকে পাবলিক পোস্ট দিয়েই জানিয়েছিলাম যে আমি আসলে টিলিলের চার্টটাকে ব্যাকটেস্ট করে আমার মাথায় যেভাবে সেট করা ছিল সেইটার উপর বেস করে আইএসএন ধরেছিলাম এবং পরবর্তীতে আইএসএন এর চার্টের সেম রিফ্লেকশনের মাধ্যমে আমি ইনটেক ধরেছিলাম। পাবলিক পোস্টে আছে, আমি এখানে কোনো বাড়তি কথা বলতেছি না। সেম জিনিসটা আমি অন্যান্য স্টকের বেলায় অ্যাপ্লাই করার চেষ্টা করি যদি কখনো আমার নজরে পড়ে।
সো আমার কাছে মনে হচ্ছে খান ব্রাদার্সের রিফ্লেকশনটা আমার কাছে লাভেলোর মতো লাগতেছে। আপনি মিলিয়ে দেখতে পারেন, আপনি আপনার মতো করে স্ক্রিনশট নিয়ে ব্যাক টেস্ট করে আপনার কি মনে হয়, কিভাবে আপনি চিন্তা করেন। আমি তো আপনারটা জানি না, আপনিও আমারটা জানেন না, আমি আমারটা আপনাকে জানাচ্ছি এবং আপনি আপনার সাথে মেলাবেন, এটা আপনার কাজ। এরপরে আপনার সিদ্ধান্ত কিন্তু আপনারই। এনিওয়ে, সো এখানে দেখেন, এখানে লাভেলো যেটা করছে, লাভেলো একটা সুইং, এটা সুইং টপ করছে, এরপরে এ বি সি, বা আপনি যদি সহজভাবে চিন্তা করেন একটা সুইং তৈরি করছে, দুইটা সুইং করছে, দুইবার সাপোর্ট নিছে এবং এরপরের বা তৃতীয় চেষ্টায় সে কিন্তু ব্রেকআউট করছে। সো এখানে যদি আপনি দেখেন অনেকগুলো সুইংয়ের মাধ্যমে এই যে এ তৈরি করলো, অনেকগুলো সুইংয়ের মাধ্যমে এই যে বি তৈরি করলো, অনেকগুলো সুইংয়ের মাধ্যমে এই যে সি তৈরি করলো। পক্ষান্তরে যদি একইভাবে বলি, দুইবার সাপোর্টকে রিটেস্ট করছে, এখানেও দুইবার সাপোর্টকে রিটেস্ট করছে। সো এবার যদি মার্কেট আগামী কিছুদিন ভালো থাকে, পাশাপাশি টোপ তো একটা দিছেই, আমি টোপই বলবো এটাকে, যে টেন পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড, যার ছাল নাই কিছু নাই, টেন পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিছে, তার মানে কেন দিছে, কোনো একটা উদ্দেশ্য মাথায় নিয়েই হয়তো বা দিছে। সো ওগুলোকে যদি ম্যাচ করি তাহলে স্মার্ট মানির একটা গন্ধ পাওয়া যায়, এই আর কি। বাট আমি কিন্তু আবারও বলতেছি, খান ব্রাদার্স আমার হোল্ডিংয়ে নাই, আমি নাও কিনতে পারি, বাট আমি আপনাকে অপশন দেখাচ্ছি। সো এখান থেকে যদি এই ধরনের কোনো প্লে আসার অপরচুনিটি থাকে তাহলে লাভেলের মতো এরকম একটা মুভ এখানে আসলেও আসতে পারে। চার্ট আমার কাছে ম্যাচিং ম্যাচিং মনে হয়, that's it. এখন যদি আমি আপনাকে ছোটো টাইম ফ্রেমে ইন্ডিভিজুয়ালি স্টকটা নিয়ে কথা বলতে যাই, তাহলে আমি আপনাকে বলবো আমি কি হইলে এটা কিনতাম বা আমি কিভাবে এটাকে ফলো করতাম। এগেইন আমার ওই যে বললাম যে বিচ হ্যাচারি দেখিয়ে যে যতক্ষণ পর্যন্ত স্টকটা তার প্রিভিয়াস সুইং হাইয়ের উপরে না ওঠে ততক্ষণ পর্যন্ত আমি সেফ মনে করি না। সো আমিও এখন পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এই খান ব্রাদার্স একশো দশ টাকার উপরে না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি সেফ মনে করি না। কারণ কি, আপনি কিনলেন, কেনার পরে যদি আপনার কেনা থাকে, হাতে থাকে, তাহলে হোল্ড করেন নির্দ্বিধায়, এটা নিয়ে কোনো সন্দেহ নাই, এখানে বুলিশ ডাইভারজেন্সও আছে, সব কিছুই আছে। বাট যদি আপনি কিনেন কালকে এইখানে যাওয়ার পরে, তো এইখানে যাওয়ার পরে কেনার পরে ম্যাচিউর ডেটে কি এখানে বাধা খেয়ে পড়ে যাবে কিনা এইটা আসলে আমি জানি না, এই কারণে আমি সেই রিস্কটা মাথায় রাখতে চাই। সো আমার ক্ষেত্রে বিষয়টা এরকম, যদি এইটা ব্রেকআউট করতে পারে, এরপরে যে ফলটা হবে সেই ফলে যে রিভার্সালটা হবে এটা কত টাকায় হবে তা কিন্তু আমি জানি না। আবার বুঝেন, যদি একশো দশ টাকা ব্রেকআউট করতে পারে, এরপরে যে রিটেস্টটা হবে এখান থেকে ঘুরতে পারে, একটু নিচেও নামতে পারে, এখানে ঘুরতে পারে, এইখানে আমাদের একটা ট্রেডিং প্ল্যান তৈরি হইতে পারে, যেমনটা আমি বিচ হ্যাচারিতে দেখালাম, বাড়ছে নামছে, এই যে এইখান থেকে যে উঠা শুরু করছে একদিন আগের ক্যান্ডেলে এই উনপঞ্চাশ টাকার আশেপাশে, এইটা একটা ট্রেডিং প্ল্যানের জায়গা হতে পারে। সো সেমভাবে যদি আপনি চিন্তা করেন খান ব্রাদার্সে এটা আপনি ওয়াচ লিস্টে রাখতে পারেন, এটা নিয়ে ট্রেডের পরিকল্পনা করতে পারেন, বা আপনি যদি অনেক বেশি অ্যাগ্রেসিভ হন, আপনি যদি এখন একটু রিস্ক নিয়ে ফেলতে চান, আপনার এটা আপনার রিস্ক ক্যাপিটাইটের উপর, এটা কিন্তু আমার কথার উপর না, তাহলে আপনাকে যেটা করতে হবে, এই যে পঁচাশি টাকায় স্টপ লস ধরতে হবে। পঁচাশি টাকায় স্টপ লস ধরে এখন আপনি বিরানব্বই টাকায় পাবেন নাকি তিরানব্বই টাকায় পাবেন নাকি নব্বই টাকায় পাবেন, ওটা তো আমি জানি না, মার্কেটের হাতে। সেই ক্ষেত্রে আপনার প্রথম টার্গেট থাকবে আবার ওই যে একশো দশ টাকা।
সেই ক্ষেত্রে আপনার প্রথম টার্গেট থাকবে একশো দশ টাকা। বাট যদি এইটা প্লে করে এবং ভলিউম দেখে মনে হচ্ছে প্লে করতে পারে হয়তোবা, যদি এইটা প্লে করে তাহলে অন্তত পক্ষে এই রকম একটা কিছু আপনি পেতে পারেন। That means এখন যে প্রাইস লেভেলে আছে নব্বই টাকার ধরতেছি রাউন্ড ফিগারে, আর এইখানে ধরতেছি একশো ষাট টাকা রাউন্ড ফিগারে, ষাট সত্তর টাকার একটা গ্যাপ ক্রিয়েট হইতে পারে আগামী এক মাসে। আমি গ্যারান্টি দিতে পারবো না, রিস্কও আছে, বাট রিস্ক হচ্ছে পঁচাশি টাকার নিচে গেলে স্টপ লস দিতে হবে। যদি আপনার এটা পছন্দ না হয়, স্টপ লস আমি দিতে চাই না, একশো হাত দূরে থাকেন, আমি মোটেও এটা আপনাকে রেকমেন্ড করতেছি না। বাট আমাকে অনেকেই রিকোয়েস্ট করেন আমি স্টক নিয়ে কেন কথা বলি না বা একটু কিছু ট্রেডিং প্ল্যান দিতে, কারণ আমি যত জ্ঞানী দেই বা যাই বলি না কেন, এটাই কিন্তু সত্য যে আমাদের মার্কেটের মানুষ যারা আছেন, আপনারা যারা আছেন, সবাই কিন্তু আমরা এই ধরনের ট্রেডিং স্টক একটু কুইক প্রফিট দিবে এগুলোর পিছনেই সবাই ছুটি। আমরা যে গ্রুপে জয়েন হই, একজনের কাছ থেকে পরামর্শ নেই বা নিজে কিনতে চাই, যে এইখানেই যাই, অনেক একটা বড় শ্রেণী আছে, একটা গোষ্ঠী আছে যাদের টার্গেটই আসলে এই ধরনের স্টকে প্রপার প্ল্যানটা খুঁজে পাওয়া, এন্ট্রি পয়েন্টটা কোথায় সেইটাকে আইডেন্টিফাই করা। স্টক নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই বা কোনো কমপ্লেন নাই। শুধুমাত্র তাদের জন্য এই তিনটা স্টক আজকের ভিডিওতে আমি দেখাইলাম। ভিডিওর শেষে আবারও রিপিট করতেছি, সংবিধিবদ্ধ সতর্কীকরণ, এই স্টকগুলো সবার জন্য উপযুক্ত না। তিনটা স্টকেই আপনাকে স্টপ লস মেনটেন করতে হবে এবং ইন্ডেক্স পড়ে গেলে তিনটাতেই স্টপ লস হইতে পারে। তবে ইন্ডেক্স পজিটিভ থাকলে, মুভমেন্ট ভালো থাকলে এই তিনটা স্টকে ভালো গেইন করার একটা অপরচুনিটি থাকতে পারে। বাকিটা আপনি আপনার অ্যানালিসিস আপনার মতো করে করে নেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। কেউ আমার ভিডিও দেখে কোনো ট্রেডিং সিদ্ধান্ত নেবেন না, আমি আপনার লাভ লস কোনোটারই ভাগিদার না। এটা শুধুমাত্র টেকনিক্যাল অ্যানালিসিসের একটা প্র্যাকটিস বা হোমওয়ার্ক হিসেবে মনে করতে পারেন, যেটা আপনাকে নিজের মতো করে করে সিদ্ধান্ত নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।